আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হজমার্ট তো হাজিদের সবাই খুব ভালো রেপুটেশন অর্জন করেছে।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এখন তো হাজিরা দেশে ফিরে তাদের আত্মীয় স্বজনের জন্য ভালো মানের জায়নামাজ পাইকারি খুঁজতেছেন। আপনারাও দেখলাম হিউজ একটা জায়নামাজের কালেকশন করেছেন, আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনাদের জায়নামাজগুলো একটু দেখবো। তো কি কি কালেকশন আছে, কোন কোন দেশের জায়নামাজ আপনারা এই মুহূর্তে কালেকশন করেছেন?
আমাদের এখানে আছে হইলো চাইনিজ জায়নামাজ আছে, তুর্কি জায়নামাজ আছে, দুইটা দেশের জায়নামাজ আমাদের কাছে আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো আমরা তুর্কি থেকে শুরু করি, আমরা প্রাইস সহ একটু দেখব এবং প্রতিটি প্রাইসের যে যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখব।
জি
হ্যাঁ, চলুন আমরা তাহলে একটু
ঠিক আছে, প্রথম থেকে হ্যাঁ তুর্কি থেকে শুরু করি।
প্রথম আমরা কোনটা তুর্কি থেকে আরম্ভ করতেছি।
এটাতে আছে হইলো চারটা কালার, এটা একটা স্টাইল। হ্যাঁ, এটাতে চারটা কালার আছে। আমরা একটা একটা,
আচ্ছা, আমরা এটার প্রাইসটা একটু শুরুতেই বলে নিই,
এটার প্রাইস হলো পাইকারি রেট হলো তিনশো তিরিশ টাকা। হ্যাঁ জি,
তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে মিনিমাম কয় পিস অর্ডার করতে হবে?
মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে। এটা
মিনিমাম ছয় পিসের জন্য হচ্ছে এক পিস করে তিনশো
তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে। আর যদি কেউ কার্টুন নিতে চান, এক কার্টুনে চল্লিশ পিস থাকবে, এক কার্টুন নিতে পারবেন।
কালেকশন। এটা এটা কয়টা কালার?
এটাতে চারটা কালার, চারটা কালার।
হ্যাঁ, কালার সুন্দর কালার।
তারপরে তুর্কি আর একটা স্টাইল দেখাচ্ছি, তুর্কি আরেকটা স্টাইল, এটাতে নয়টা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সামনে নিয়ে আসেন, সবগুলো। আচ্ছা দেন, এখান থেকে দেন।
এগুলোতে নয়টা কালার আছে। আমি একটা একটা করে কালারটি দেখাই।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো এটা তিনশো আশি টাকা।
এটার প্রাইস তিনশো আশি টাকা। আচ্ছা, এটা এটাতে তুর্কি খোদাই করা আছে না?
জি, এটাতে তুর্কি খোদাই করা লেখা আছে, একদম জেনুয়াল তুর্কি। হ্যাঁ, দেখাই দিচ্ছি, জেনুয়াল তুর্কি, এটা খোদাই করা লেখা আছে।
আচ্ছা, একটু দেখি তো কোথায়,
এটা খোদাই করা থাকে এই যেখানে, এখানে ইনপুটের কোড নাম্বারও দেওয়া থাকে। হ্যাঁ, আচ্ছা আরেকটাতে দেখাই যেটাতে বোঝা যাচ্ছে,
এটা বোঝা যাচ্ছে না, একটু উল্টা দিকে। এটা হচ্ছে আরেকটা তুর্কির কালেকশন এবং কালার আমরা দেখতে পাচ্ছি
এই মেড ইন তুর্কি লেখা আছে,
একদম খোদাই করে দেওয়া।
যে অরিজিনাল তুর্কি জায়নামাজ। হ্যাঁ, খোদাই করা থাকবে। এটাতে নয়টা কালার।
নয় টাকা।
হ্যাঁ, মিনিমাম ছয় পিস নিতে হবে, উপরে চল্লিশ পিস, একশো পিস, যা যেরকম লাগে চাহিদা অনুযায়ী নিতে পারবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
যদি একশো দুইশো সেট পিস অর্ডার করে তাহলে
হ্যাঁ, তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
অর্ডার করার প্রসেস।
অর্ডার করার প্রসেস হলো আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, হ্যাঁ, আমাদের মেসেঞ্জারে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নয়টা কালার গেল না? এটার দামটা কত আবার একটু আমরা রিভিউ করি।
এটার দামটা হলো তিনশো আশি টাকা পাইকারি রেট।
তিনশো আশি টাকা পাইকারি।
জি,
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা তাহলে আরেকটা ক্যাটাগরি দেখি।
আরেকটা ক্যাটাগরি দেখাচ্ছি, এটাও তুর্কি।
ওটা কি ওটা মধ্যে কয়টা কালার?
এটাতে হইলো, এটাতেও নয়টা কালার।
নয়টা কালার।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তাহলে কালারগুলো আমরা সামনে রাখি।
এটাতে হইলো নয়টা কালার।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হইলো পাঁচশো পঁচাশি টাকা।
পাঁচশো পঁচাশি।
জি
এটার সাথে একটু মোটা মনে হচ্ছে আর কি এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে একটু মোটা এবং ভালো মানের।
পাঁচটা কালার, নয়টা কালার।
এটাতে নয়টা কালার,
ঠিক আছে, আমরা কালার এখানে
এটাতে নয়টা কালার, একদম অরিজিনাল জেনুয়াল তুর্কি, তুর্কি মানে একদম খোদাই করা লেখা আছে, একদম জেনুয়াল তুর্কি। এই হলো একটা কালার, খুব ভালো মানের কালার, সুন্দর সুন্দর কালার। এই হলো আরেকটা কালার,
ঠিক আছে, আমরা কালারগুলো একটু
এই হলো আরেকটা কালার, এই আরেকটা কালার।
এখানে মোট হচ্ছে নয়টা কালার,
হ্যাঁ, এরকম ভাবে নয়টা কালার।
ছয় সেটের মধ্যে ছয়টা জায়নামাজ ছয় কালারের থাকবে।
হ্যাঁ, ছয়টা কম্বল শাড়ি থাকবে। আর
ভিত্তিতে কম বেশি কালার করা যাবে সঠিক, নাহলে মোটামুটি র্যান্ডমই দেওয়া হয়।
হ্যাঁ, কম বেশি কালার করা যাবে কেউ যদি চা। হ্যাঁ, কালার করা।
হচ্ছে নয়টা নয়টা।
হ্যাঁ, নয়টা কালার।
আচ্ছা, প্রাইসটা আবার একটু রিভিউ করি।
এটা পাঁচশো পঁচাশি টাকা।
এটা হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা।
জি
এটা হচ্ছে এক পিসের জন্য, কিন্তু নিতে হবে মোট ছয় পিস। মিনিমাম অর্ডার করার প্রসেস হচ্ছে ছয় পিস বা তার বেশি।
হ্যাঁ, ছয় পিস নিতে হবে। হ্যাঁ, এই আরেকটা তুর্কি আছে,
আচ্ছা, এই আরেকটা ক্যাটাগরি এখন আমরা দেখতেছি, এটা এটার কয়টা কালার?
এটার আছে হইলো চার পাঁচ ছয় সাত আট, এটাতে নয়টা কালার আছে।
নয়টা কালার। আচ্ছা, আমরা এক এক করে
খুব সুন্দর সুন্দর কালার, একদম নিউ কালার।
এগুলোর সাথে তো কি দিবেন যখন আপনি ছয়টা দিবেন বা কেউ যদি বারোটা অর্ডার করে সাথে কি দিবেন
সাথে আমরা টিস্যু একটা ব্যাগ দিয়ে দিব। হ্যাঁ, ব্যাগ দিয়ে,
উপহারের জন্য, যখন একজন হাজি আরেকজন
হ্যাঁ এক পিস করে ব্যাগ, প্রত্যেক জায়নামাজের সাথে এক পিস করে ব্যাগ দিয়ে দিব, টিস্যু ব্যাগ দিয়ে দিব ইনশাল্লাহ।
ব্যাগ দেওয়া থাকে, ব্যাগ দেওয়া থাকে। এটা হচ্ছে নয়টা কালার।
হ্যাঁ, নয়টা কালার।
আর এটার প্রাইসটাও যদি আমরা আবার একটু রিভিউ করি,
এটার প্রাইসটা হলো পাঁচশো বিশ টাকা। জি, আগেরটা দেখাইছি হলো পাঁচশো পঁচাশি টাকা, এটার আগেরটা। তারপর তারপরে বাচ্চা মাল আছে, যদি কেউ বাচ্চা মাল নিতে চান বাচ্চা মাল আছে।
এগুলো তুর্কি বাচ্চা মালগুলো হচ্ছে, চায়না মালগুলো হচ্ছে
হ্যাঁ, এটাও তুর্কি, এক জেনুয়াল তুর্কি। এটাতে আছে হলো ছয়টা কালার। এটা মেড ইন তুর্কি, একদম ইনপুটারের কোড নাম্বার সহ দেওয়া আছে, মেড ইন তুর্কি।
চায়না আমাদের কোড নাম্বার যেটা বলে প্রোডাকশনের, যেটা চাইলে ভেরিফাই করতে পারবে যে আসলে তুর্কি থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, জায়নামাজের কোড নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ভেরিফাই করতে হবে। হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে তুর্কিগুলো দেখলাম, এখন যদি চায়নাগুলো একটু দেখ।
হ্যাঁ, চায়নাগুলো একটু দেখাচ্ছি। চায়নাতে আছে হইলো ছয়টা কালার আছে। এটা হইলো এমবুস রেগুলার সাইজ, এটা হলো রেগুলার সাইজ এমবুস।
টেম্বু, এটা একটু মোটা কম্বলের মতো, ভেলভেট,
হ্যাঁ, এটা একটু মোটা, হ্যাঁ না খুব বেশি মোটা না, একটু মোটা আর কি, ওইটার চাই তুর্কির চাই একটু মোটা।
একটু মোটা,
এর চেয়েও আরো মোটা এমবুস আছে, ওটাও দেখাচ্ছি, আমরা দেখাবো ইনশাল্লাহ। এটা প্রাইস পড়বে হইলো চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা চায়নাগুলো,
হ্যাঁ, এটা এটার কালার আছে হইলো পাঁচটা কালার এটার,
পাঁচ টাকা। হ্যাঁ, তো
না ছয়টা কালার, এটা ছয়টা কালার। হ্যাঁ, এটা খুব সুন্দর কালার দেখার মতো। এই আরেকটা কালার অনেক সুন্দর কালার।
এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা,
না, এইগুলো হলো চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
হ্যাঁ
চায়না, মেড ইন চায়না।
হ্যাঁ, এগুলো হলো চাইনিজ।
চারশো সত্তর এইগুলি। তারপরে এমবুস, এটার চাই আর একটু মোটা, এটার এই যে, হ্যাঁ এটা এটা এটাও চাইনিজ, এটা আরেকটু মোটা, ওটার চাই মোটা এবং কি সাইজে একটু বড়।
এটা হচ্ছে আরেক ধরনের চাইনা, সাইজে বড়, সাইজে বোঝা যাচ্ছে কত, আটচল্লিশ ইঞ্চি হবে পাশ বরাবর,
হ্যাঁ না হ্যাঁ উনপঞ্চাশ উনপঞ্চাশ একত্রিশ এরকম সাইজ হবে আর কি।
আটচল্লিশ, আটচল্লিশ আচ্ছা, আর এটা
এটি কালার আছে, অনেকগুলি কালার আছে দেখেন।
এইগুলো
হ্যাঁ এটা তো পাঁচটা কালার আছে, ছয়টা কালার আছে দেখতে পাবেন। তারপরে আছে এটার ভিতরে এমবুসের ভিতরে শিলি, এটা অনেক মোটা মাল, হ্যাঁ অনেক মোটা, যাদের পায়ের গোড়ালিতে ব্যথা করে ওনাদের জন্য এটা খুব আরামদায়ক হয়। হ্যাঁ এটা আবার অরিজিনাল। এই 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 সাইডে যেটা দেখবেন একটু প্লাস্টিক সাইজ দেওয়া আছে, প্লাস্টিক টাইপের, যাতে টাইসের উপরে এদিক সেদিক না লড়ে।
এটা মাঝখান দিয়ে শিলি করা, তো সেলাই দেওয়া এবং অনেক মোটা।
এটার মাঝখানে সিলি করা। হ্যাঁ এটা হলো অরিজিনাল চাইনা, চাইনা এমবুস। এটার ভিতরে আবার
অরিজিনাল বলতে আগের গুলো তো অরিজিনাল,
আগেরগুলি অরিজিনাল, এটার ভিতরে আরেকটা আছে হলো অনেকে বিক্রি করে দুই নাম্বার চাইনা আর কি। হ্যাঁ ওইটা এরকম সাইজ থাকবে না, এই এই সাইডে এই কালারটা থাকবে না, ওইটা হলো দুই নাম্বার আর কি। ওটা আরো পাতলা, ওটাও শিলি মাল, ওটা পাতলা, আমাদেরটা অরিজিনাল চাইনা এবং কি মোটা। এটারও কালার আছে, অনেকগুলি কালার আছে, দেওয়া যাবে। এটাও ছয়টা কালার আছে, হ্যাঁ এটাও ছয়টা কালার আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ছয়টা কালার আছে।
তারপর
তাহলে অর্ডার করার প্রসেসটা যদি আরেকটু বলেন, বা
অর্ডার করার প্রসেসটা হলো আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, তারপরে মেসেঞ্জারে অর্ডার করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আর যদি কেউ সরাসরি দেখে নিতে চায় তাহলে
আর যদি কেউ সরাসরি আমাদের কাছ থেকে, আমাদের দোকান থেকে নিতে চায়, আমাদের শোরুম থেকে নিতে চায়, আমাদের শোরুম আছে মিরপুর এগারোতে একটা আছে, আবার হজ ক্যাম্পের অপোজিটিভ একটা আছে, ওখান থেকেও নিতে পারবেন। মুক্তিযোদ্ধা মার্কেট দ্বিতীয় তলা, হজ ক্যাম্পের অপোজিটিভ। আর মিরপুর এগারো ডালের বড় মসজিদ বিহারি ক্যাম্প, এখানে আসলেও আমাদের এখানে পাইতে পারবেন। বারো নম্বর রুট,
বারো নম্বর রুট বি ব্লক
বারো নম্বর route B block, Hajj Mart নামে দোকান, এখানে আসে সরাসরি নিতে পারবেন।
Hajj Mart. আপনারা হচ্ছে ওয়েবসাইট থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের তো আপনারা হচ্ছে প্রাইসগুলো সরাসরি দেখতে পারবেন। তো আপনারা চাইলে আর পাঠানোর ব্যবস্থা কি,
আমরা পাঠাও সার্ভিস ইউজ করি, পাঠাও সার্ভিসে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা পাঠাইতে পারবো।
পাঠাও, সুন্দরবন অথবা এসে পরিবহন বড় কোয়ান্টিটি হয় তাহলে যেভাবে। ঠিক আছে, ধন্যবাদ।